ইন্ডিয়া থেকে মাতারি হাসিনা বলে সাফা কইরা দিবে। শুনেন,
আমার নেতা কর্মীদের মারবে বারবার, আমি সহ্য করবো না, সাফ করবো এবার। এবার এবার লক্ষ্য হলো এই ময়লা সাফ করা, বাংলাদেশের ময়লা সাফ করবো।
ওই নাকি ময়লা সাফা করবে, ওই তো নিজেই ময়লা। বাংলাদেশের ময়লা তো আওয়ামী লীগ, আমরাই সাফা করে দিব। আবার দেখেন টেলিগ্রামে মাতারি হাসিনা দলের কর্মীদের বলতেছে যে তাদের মাইরা মরো, মামলা এমনিও খাবা অমনিও খাবা, তো মাইরা মরো। শুনেন,
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা কলগুলো রেকর্ড হচ্ছে আমাদের, আমরা এটা।
আমার মনে হয় আমাদের আমাদের অ্যাক্টিভ করা উচিত যে আমাদের তো নিবন্ধন বাতিল, আমাদের যখন নিষিদ্ধ, আমাদের তো দল নাই। যারা bnp করে, jamat করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যে এগুলি করতেছে আপনাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। আর তাই যাই যা খুশি তাই এখন করতে হবে, এখন থেকে শুরু করো, পরিষ্কার কথা। তাহলে যখন নিবন্ধন বাতিল করেছে, তাহলে এখন নাই, দল শেষ, তাহলে আর কোনো দোষ নাই তো আওয়ামী লীগের। এখন যে এখন যারা আছে আওয়ামী লীগের, তোমরা এইরকম যারা মারবে তাদের ওই সমানভাবে দিতে হবে। মামলা এমনিও খাবা, অমনিও খাবা, জেলে এমনিও যাবো, অমনি যাবো, মেরে মরি, ব্যাস।
মোদি কইছিল ভারত এমন একটা দেশ যেখানে সামাজিক মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আমি এটা নিয়ন্ত্রণ করতে পারি না, হাসিনা কি কবে সেটা হাসিনার ব্যাপার, আমি এটা কিছু কইতে পারবো না। মানে মানুষকে হত্যার নির্দেশ দিবে, তাও রাখবে তারে। আপনি দেখবেন প্রফেসর ইউনূসের সরকার এটা নিয়ে ভারতকে কিছুই বলবে না। আর ইন্ডিয়ার নামে তো জাতিসংঘে লিখিত অভিযোগ করা যায়। হাসিনা চাইতেছে তার কর্মীদের উস্কায় নামাবে, তারপর তারা রাস্তাঘাটে জনগণের পিটুনি খায় মারা যাবে দুই একটা, সেগুলো সে দেখাবে সারা দুনিয়া, দেখো দেখো আমাদের উপরে কি অত্যাচার করিচ্ছে। এই কাজ করবে। আওয়ামী লীগের ঠেকানো এটা প্রফেসর ইউনূসের সরকার পারবেও না, করবেও না, জাতিসংঘ তো দূরের বাত। এইবার আসেন ইন্ডিয়ার আর এক কালচারাল উস্কানি দেখি। আপনারা দেখেছেন না এই পোলারে গান গাইতে, রাইয়া রাইয়া গান গাইতেছে। একজন পাঠিয়েছিল বত্রিশ নম্বর ভাঙার পরে গান গাইছিল, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে।
কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, সে আমার রক্তে ধোয়া দিন। চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, যাক জনতা দুরন্ত সঙ্গী।
হ্যাঁ, মনে হইতেছে ওর নিজের ঘর ভাঙিছে। হাসিনারও এত রাগ মনে হয় নাই। তো ভাবলাম হয়তো ছাত্রলীগের কেউ, তারপরে দেখি ইন্ডিয়া থাকে, ভাবলাম হইতেও পারে ছাত্রলীগ তো ইন্ডিয়া পলাইছে কতজন। ওমা, পরে দেখি ফেসবুক প্রোফাইলে যায় দেখি যে রবীন্দ্র ভারতীতে এম এ করছে বাংলায়, হ্যাঁ মানে ইন্ডিয়ান মাল। তো ওই নতুন প্রজন্মের অংশুমান রায় হইছে, এ মাদারচোদ, ধানমন্ডি বত্রিশ নাম্বার তোর ঘর হয় কেমনে রে বাইনচোদ? মানে মুজিবের ঘর কেমনে তোর ঘর হয়? এমন হইতো যে কালেকটিভ হিস্ট্রি পার্ট মুজিব, তাও না হয় হইতো। ইলিশ মাছ পাঠান, আবার আরো পাঠান, বেশি কইরা পাঠান। নিষেধ করলে, মানা করলে তো শোনেন না, কালি পাঠান কালি পাঠান। আমরা কিছু বললে তো বলবেন যে বলছে, আমাদের কোনো কথা শোনেন না। কলকাতায় দুর্গাপূজার প্রতিমার অসুর হিসেবে প্রফেসর ইউনূসের মূর্তি বানানো হইতেছে। ওরা বানাইতেছে অপমান করার জন্য। পশ্চিমবঙ্গের রাজনীতির মোটিভ নানা সময় দুর্গাপূজা প্রতিমা বানানোর সময় ব্যবহার করা হয়েছে। যাদেরকে তারা রাজনৈতিক শত্রু বলে জ্ঞান করে তাদেরকে অসুর হিসাবে চিহ্নিত করে, যেভাবে প্রফেসর ইউনূসকে করেছে। মোদির ছাত্র সংগঠন গান্ধীকে অসুর বানাইছিল। করোনার টাইমে করোনারে অসুর হিসেবে দেখানো হয়েছিল, ডেমন হিসেবে দেখানো হয়েছিল, গার্ডিয়ানের নিউজ হয়েছিল এটা নিয়ে। আবার রাজনীতিতে যাদের হিরো হিসেবে দেখাইতে চায় তাদেরকে দুর্গা বা দুর্গার বাহন হিসেবে দেখানো হয়। মমতার আদলে দুর্গা বানানো হয়েছে, মোদির মাকে দুর্গা, আবার মোদিকে দুর্গার বাহন সিংহ বানানো হয়েছে। তার মানে দুষ্ট লোক অসুর, ভালো লোক দুর্গা বা দুর্গার বাহন। নায়ক হইলে দুর্গা, ভিলেন হইলে অসুর। ভিলেনকে পরাজিত আর নিহত হইতে হয়। আবার আরেকটা অপমান আছে, সেটা মা দুর্গা অসুরের বুকের উপরে পাড়া দিয়া থাকবে আর বর্ষা বিঁধে দিবে। দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লব একটা রু ছিল, রু আত্মা ছিল, সেই রুকে মাইরা ফেলেছে প্রফেসর ইউনূসের সরকার। তারই সিমটম হইতেছে আনিস আলমগীর। বিপ্লবটারে রক্ষা করার অনেক চেষ্টা করছিলাম আমরা অনেকে, পারি নাই, হাতে ধরে শেষ করে দিল এই সরকার। বাংলাদেশের মানুষ যেমন মুজিবের শাসনকে, মুজিবের অদক্ষতাকে ক্ষমা করে নাই, ঠিক তেমনি প্রফেসর ইউনূসের শাসনকে ক্ষমা করবে না কোনোদিন। হাসিনা তো বিলা আছেই, যারা মিত্র ছিল তাদেরকেও বিলা বানাই দিছে এই সরকার। তো এখন আপ তেরা ক্যা হোগা কাল্লু সর্দার, मैंने आपका नमक खाया है, আবে কাল্লু अब গুলি খা দিচ্ছি আও। এই গুলি আসতেছে কলকাতা থেকে, যেটি ইলিশ পাঠাইছে এ প্রফেসর ইউনূস। ইলিশ মাছ না পাঠালে আমি এত বিলা হইতাম না, সত্যি কথা। আমি খুব ছোটখাটো জিনিসে বিলা হয়ে আছে। কলকাতার পূজার প্যান্ডেলে যা হয়েছে অপমান তো ব্যক্তিগত না, এটা সংগ্রামের অপমান, এটা বিপ্লবের অপমান। যখন তারা প্রতিমায় আমাদের ইতিহাসকে কেটে ছিঁড়ে উপহাস করে, তখন তারা শুধু একজন ব্যক্তিকে আঘাত করে না তো, তারা আমাদের সার্বভৌমত্ব, আমাদের শিল্প সংস্কৃতি, আমাদের মর্যাদা, আমাদের স্মৃতিকে আঘাত করে। এইটা আমাদের বর্ষা বিপ্লবের প্রতি আঘাত। আমরা চুপ করে বসে থাকবো না, এইটার আমরা বদলা নেব। আর একবারে অপমান কান্দে করে নিয়ে আসেন, এটা তো ব্যক্তি প্রফেসর ইউনূসের অপমান না, এটা বাংলাদেশের বর্ষা বিপ্লবের অপমান। তারা ভুলতে পারতেছে না যে তারা তাদের একটা নয়া উপনিবেশ হারাইছে। তারা বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে দেখে না তো, তারা দেখে তাদের হারানো জমিদারি হিসাবে। উনিশশো একাত্তরে গৌরী প্রসন্ন মজুমদার একটা গান লিখেছিল, শোনা একটি মুজিবরের কণ্ঠ থেকে লক্ষ মুজিবরের কণ্ঠ, স্বরের ধ্বনি প্রতিধ্বনি, আকাশে বাতাসে ওঠে রুনি। এই লোক পাবনার লোক, গৌরী প্রসন্ন মজুমদার, ইন্ডিয়া সেটেল করে। গান গানটা গায়িকা জানেন অংশুমান রায়, সেও ইন্ডিয়ান। গানটা প্রচারিত হয় কোথায় প্রথম জানেন? আকাশবাণী কলকাতায়, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে না কিন্তু। বাইশে এপ্রিল উনিশশো একাত্তরে আকাশবাণী কলকাতার সংবাদ বিচিত্রায় মুজিবের সাতই মার্চের ভাষণ প্রচার করে, মাঝখানে গানটা ঢুকে দেওয়া হয়। এখন প্রশ্নটা হইতেছে, কোন কুরকুরানি থেকে এই গান লিখলো, গাইলো, প্রচার করলো কলকাতার দাদা বাবুরা? আসেন সেটা একটু বুঝে দেখি। এটা এই গানটার মধ্যেই আছে। আপনি যদি গানটার বাণী খুব খেয়াল করে লক্ষ্য করেন তাহলে বুঝবেন তাদের একটা গভীর বেদনার বা পরাজয়ের একটা অ্যান্টিথিসিস আছে, মানে জয়ের সম্ভাবনা দেখতেছে তারা মুজিবের ক্যারেক্টারের মধ্যে দিয়ে। এইটা যত না মুজিব বন্দনা, তার সাথে হারানো জমিদারি ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা। গানের কথাগুলো দেখি, এ বলতেছে, জয় বাংলা বলতে মন রে আমার এখনো কেন ভাবো, আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো, অন্ধকারে পূব আকাশে উঠবে আবার দিনমণি। আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো। বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের জনগণ তো বাংলাকে হারায় নাই কখনো, একাত্তরও হারায় নাই। হারাইছে কলকাতার জমিদারেরা, পাশা লাথি খায় ভাগছে সাতচল্লিশে, সেই পরাজয়, সেই হারানো বাংলাকে তারা ফিরে পাবে সেই মৌকা করে দিছে মুজিব, তাই তারা মুজিব বন্দনা করে। আর একটা জিনিস দেখেন, এই মুক্তিযুদ্ধের ন্যারেটিভ কারা তৈরি করে দিতেছে? এই গানটা যেটা আসলে মুক্তিযুদ্ধের ইন্ডিয়ান ন্যারেটিভ, সেটা বানাই দিতেছে ইন্ডিয়া। দেশ স্বাধীন করবে, কিন্তু তার স্বাধীনতার গান লিখে দেয় আর এক দেশের লোক, শুধু লিখেই দেয় না, গাইয়াও দেয়। এটা বালের স্বাধীনতা, আসলে বালের স্বাধীনতা। এইটা সাহেব লিখে দেন পাশে বালের স্বাধীনতা, নাইলে ভুল বুঝবে মানুষ। বুঝেছেন তো ক্যাঙ্কা স্বাধীনতা, এটা স্বাধীনতা? এই হইতেছে আওয়ামী লীগের হ্যাডম। দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পরেও তারা বাংলাদেশকে হারাইছে, এক জমিদারি দুইবার হারাইছে। এই এখন ইন্ডিয়াকে বেশ ধরে বাকশালীরা বাংলাদেশে আবার ফিরে আসতে চায়। আর্মি তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসে মাঠে, তাই না? এটা এটা আওয়ামী লীগটা ধরিছে, আর্মি ধরে নাই। অথচ সংবাদ সম্মেলন করে আমাদের নামে প্রশ্ন করে ওইখানে সাংবাদিকরা, সব কিন্তু খেয়াল করিচ্ছি, আবার সেটার উত্তর দেয় আর্মি অফিসারেরা। প্রশ্ন আওয়ামী লীগ নিয়ে না, প্রশ্ন ফ্যাসিবাদ নিয়ে না, প্রশ্ন পিনাকি ভট্টাচার্য ইলিয়াসকে নিয়ে। ওই মাতারি সাংবাদিকের ঠ্যাং ভেঙে হাতে ধরায় দেব দেশে যেদিন যাব। কে কে প্রশ্ন করে এটা আমরা জানি, কিন্তু আগামীর যেই সরকার আসবে তারা সন্ত্রাসবাদীদের যেভাবে দমন করা হয় সেভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে। যারা এটা করতে পারবে তাদের বাংলাদেশের জনগণ ভোট দেবে। একটা বিপ্লবী সরকার ক্ষমতায় থাকলে ইন্ডিয়াতে মাতারির দলের যে নেতাগুলা লুকাইছে সেগুলাকে গেটি ধইরা ধরে নিয়ে আসতো, আইকম্যানকে যেভাবে ইসরায়েল ধরে আনিছিল সেইভাবে।
হাসিনা ভাবিছে উনিশশো একাত্তরে যেমন করে করেছিল তেমন করে আবার ফিরে আসবে, কিন্তু উনিশশো একাত্তর আবার করতে হলে দুইটা কন্ডিশন আছে। হাসিনাকে পাকিস্তানের জেলে পাঠাইতে হবে, আর ইন্ডিয়াকে সরাসরি সামরিক অভিযান করতে হবে বাংলাদেশে। ইন্ডিয়ার ওই হ্যাডম আছে, বালটা আছে। আওয়ামী লীগের কত হ্যাডম, ওটা ইন্ডিয়ান আর্মি যুদ্ধ শুরু না করলে একাত্তরে ভালো বোঝা যেত। উনিশশো পঁচাত্তরে বোঝা গেছিল কত হ্যাডম। কাদের সিদ্দিকী দলমল নিয়ে পলায় গেছিল ইন্ডিয়া, আর ইন্ডিয়া থেকে আইসা অপারেশন করতো বাংলাদেশের মধ্যে, আর পাবলিকে আর গ্রামবাসী মিলে ধইরা মাইর দিয়া আর্মির হাতে তুলে দিত। এখন যেমন পাবলিকে মিছিল থেকে ধইরা ধইরা বাকশালীদের পুলিশে দেয়, ঠিক তেমনি পুলিশে দিলে তো দুই দিন পরে জামিন দিয়ে দিবে। তো ধইরা যতখানি উসুল করা যায় করে নেবেন, আগে আগে হিসাব বরাবর করে নেবেন। মনে রেখেন, এরাই আমাদের সন্তানদের হত্যা করছে, পাখির মতো হত্যা করছে। হাতের সামনে পায়ের বদলা নিতে ছাইরেন না, আগে বরাবর হিসাব করে নেবেন, তারপরে পুলিশে দিবেন, না হলে ছাইরা দিয়েন। তো ছাড়ার আগে যা করার সেটা করে নিন। আওয়ামী লীগ দুনিয়ার যে কোনো প্রান্তে, জামাত হোক, bnp হোক, ncp হোক, যাদের উপর আক্রমণ করুক না কেন, বুক দিয়ে সবাই মিলে ঠেকায় দিবেন। আওয়ামী লীগ প্রতিরোধে আমাদের কোনো ডিফারেন্স নাই, পলিটিক্যাল ডিফারেন্স নাই। বাংলাদেশের শত্রু আওয়ামী লীগকে রুখে দিতে আমাদের একসাথে লড়াইয়ের কোনো বিকল্প নাই। কয়দিন আগে মাঠে নামিছিল না একসাথে, ধরিছে প্রায় দুইশোর বেশি ধরিছে। bnp কিন্তু খুব ভালোভাবে ধরিছে, আমাদের অভিনন্দন, ধন্যবাদ জানাই। জামাতকে এমনকি হেফাজতকে আমরা দৃশ্যমান দেখতেছি না মাঠে। আওয়ামী লীগের প্রতিরোধে সর্বশক্তি নিয়ে জুলাইয়ের মতো মাঠে থাকতে থাকতে হবে জামাতকে এবং হেফাজতকেও। কেউ না আসুক, একাই ধাওয়া দেন মিছিল দেখলে, দেখবেন আশেপাশ থেকে মানুষ আপনার পাশে দাঁড়াইতেছে। আওয়ামী লীগের মিছিল দেখলে বলবেন ধর ধর বলে একাই দিবেন ধাওয়া, দেখবেন সবাই এসে পাশে দাঁড়াইতেছে। সম্ভব হইলে সব দোকানে একটা করে লাঠি রাখেন আর পুলিশের বাঁশি রাখেন। আওয়ামী লীগের মিছিল দেখলে বাঁশি বাজায় দোকান থেকে বাইর হইয়া লাঠি হাতে ধাওয়া দিবেন, নো মার্সি, ইনকিলাব জিন্দাবাদ বলে ধাওয়া দিবেন। পাড়ায় পাড়ায় আওয়ামী লীগ প্রতিরোধ বাহিনী গড়ে তোলেন, কমিটি করেন, bnp, jamat, ncp, হেফাজত, স্থানীয় মাদ্রাসা সবাই একসাথে উদ্যোগ নেন। আমরা আপনাদের সাথে আছি। প্রফেসর ইউনূস আমেরিকায় গিয়ে কইতেছে ইন্ডিয়া আমাদের এই প্রবলেম করতেছে, ওই প্রবলেম করতেছে। আমি প্রফেসর ইউনূস হইলে ঠিক এইগুলো করতাম, একটা টিভি স্টেশন বানাই দিতাম সেভেন সিস্টার্স এর জন্য, একদিনের একদিনের জন্য শান্তিতে থাকতে দিতাম না। ইন্ডিয়া তিনবার আব্বু ডাকতো আমাকে, তারপর নিজেরাই উস্কানি বন্ধ করতো। তো আমি কইতাম তোমার একটা উস্কানির বিপরীতে আমি দশটা উস্কানি দিব, দেখি কার কত দম। আগে শোনেন এক বাইঞ্চতের কথা, আনিস আলমগীর। বাংলাদেশে কেউ আওয়ামী লীগের হয়ে কথা কইতে পারে এইভাবে, এটা অবিশ্বাস্য ছিল পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশে, কিন্তু এটা হইতেছে। সে কইতেছে বাংলাদেশের দুই কোটি আওয়ামী লীগের নাকি ঘর ছাড়া। এই আনিস আলমগীর একটা আওয়ামী ফ্যাসিস্ট পান্ডা। দুই হাজার একুশ সালের তিরিশে নভেম্বর এটা লিখেছিল, বাংলা ট্রিবিউনে খালেদা জিয়ার চিকিৎসা রাজনীতি কি লিখেছিল দেখি। bnp সেই সুযোগ না নিয়ে বারবার জল ঘোলা করিচ্ছে এবং খালেদা জিয়ার চিকিৎসাকে পিছিয়ে দিচ্ছে। তারা খালেদা জিয়ার আপসহীন নেত্রী ইমেজ ধরে রাখতে আগ্রহী, কিন্তু একজন ব্যক্তি যখন তাদের ভাষায় মৃত্যু শয্যায়, তখন এই আপসহীন ইমেজ কি কাজে আসবে তার ব্যক্তি জীবনে? রাজনৈতিক পতনের কথা বললে খালেদা জিয়ার রাজনৈতিক পতন হয়ে গেছে বহু আগে। খালেদা জিয়ার নাকি রাজনৈতিক পতন হয়েছে বহু আগে। আরামজাদা বান্দির পুত মাদার চোদ এখনো টেলিভিশন স্টেশনে যে বক বক করে শুয়ারের বাচ্চা। তো তাই কি করতে হবে? রাজনৈতিক পতন হয়েছে কইতেছে প্রধানমন্ত্রী তো খালেদা জিয়ার চিকিৎসার সুযোগ দিয়ে তার রাগ ক্ষোভ গোপন করেনি, প্রকাশ্যে বলছেন এবং ক্ষোভের কারণও ব্যাখ্যা করছেন। মানে এটা জাস্টিফাইড, সে জাস্টিফিকেশন দিচ্ছে হাসিনা পক্ষ হইয়া। তিনি নিজের হাতে যে ক্ষমতা আছে তা ব্যয় করে খালেদা জিয়ার দ্বন্দ্ব স্থগিত করছেন, তাও বলছেন তাহলে প্রধানমন্ত্রীকে টার্গেট করে গোলা ছুড়ে লাভ কি? বলতেছে হাসিনাকে বাঁচাইতে আসছে মাদার চোদ। আবার কইতেছে চিকিৎসা মৌলিক অধিকার অবশ্যই, কিন্তু একজন সাজাপ্রাপ্ত আসামি এবং সাধারণের অধিকার নিশ্চয়ই এক নয়, সীমিত। গয়েশ্বরেরা সেটা ভালো করেই জানেন। তারা বেগম জিয়ার চিকিৎসা নিয়ে রাজনীতি না করে মুক্তির জন্য কেন ক্ষমা প্রার্থনা করছেন না? মানে আনিস আলমগীর খালেদা জিয়াকে হাসিনার কাছে ক্ষমা চাওয়ার জন্য বলতেছে। ওই মাদার চোদের তো পাঁচই আগস্টের ঠ্যাং ভেঙে হাতে ধরে দেওয়া উচিত ছিল। শুয়োরের বাচ্চা এখন বুদ্ধিজীবী সাজিয়েছে টেলিভিশন স্টেশনে এসে মাদার চোদ। আবার বঙ্গবন্ধুর মৃত্যু নিয়ে সে পনেরোই আগস্টে মুজিবের প্রশংসায় পঞ্চমুখ। শেখ মুজিবকে যে ফুটা করা হয়েছিল না যে তারিখে পুরো পনেরোই আগস্টে, সেই ডেটে তার এই ট্রিবিউট করে কলাম লিখেছে। আমি আর পড়লাম না বালসাল। আর একটা লিখেছে উনিশ অক্টোবর দুই হাজার বাইশে, লিখেছে হুকার হুঙ্কার, মানে হুম্মাম কাদেরের হুঙ্কার এবং সাধারণ মানুষের চাওয়া। মানে হুম্মাম কাদের নারায় তকবির স্লোগান দিছিল না, ওইটার সমালোচনা করছে ইউবিটি। কি লিখিচ্ছে দেখেন, চট্টগ্রামে bnp র জনসভায় হুকা চৌধুরীর দাওয়া। সাম্প্রতিক নারায় তকবির স্লোগান নিয়ে মিডিয়া প্রশ্ন তুললে তার পক্ষে সোশ্যাল মিডিয়া সরব হয়েছে। এদের মুখের ভাষাও হুকার দাদা বাবার মতোই। ভাবখানা যেন বাংলাদেশে আল্লাহর নামে তকবির দেওয়া মানুষের অভাব পড়েছিল, হুকা এসে ইসলাম উদ্ধার করেছে। হুকা তার দাদা ফজলুল কাদের চৌধুরী, ফকা চৌধুরী এবং তার বাবা সাকা চৌধুরীর মতো ধর্মীয় কাঠ খেলে মানুষকে বোকা বানাতে চেয়েছেন। সেই জন্যই তিনি বক্তৃতার শুরু এবং শেষে নারায় তকবির ধ্বনি দিয়ে ক্ষান্ত হননি শুধু, এটাকে তার বাবার স্লোগান দাবি করেন। ওই বক্তৃতার সাকাপুত্র তার বাবাকে শহীদ বলেছে। সাকা যুদ্ধাপরাধে সাজা সাজাপ্রাপ্ত ব্যক্তি, বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত ঘৃণিত কুলাঙ্গার, একাত্তর সালের হিংস্র খুনি থেকে অশ্লীল রাজনীতিবিদ, যে আমার চাচা মুক্তিযোদ্ধা বখতিয়ার উদ্দিন চৌধুরীকেও তেরোই আগস্ট উনিশশো একাত্তর সালে ধরে নিয়ে ফকা চৌধুরীর হাতে তুলে দিয়েছিল হত্যার জন্য।
তাকে শহীদ বলা মানে শহীদদের অপমান করা, শহীদ শব্দের অপব্যবহার। অশ্লীল বক্তব্য, ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করে ঘরে বাইরে আলোচিত শাখার মতো যদি তার পুত্র হুকাও রাজনীতি করতে চান, তাহলে তার কপালে শনি আছে। তার মনে রাখা উচিত যে বাপ দাদার দেখানো পথে তার সফলতা নেই। তার বাপ দাদার অপকর্মের জন্য পুরো চট্টগ্রামে তার একটি ঘৃণিত পরিবার। আপনারাই বলেন, চট্টগ্রামবাসী আপনারাই বলেন, সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার কি ঘৃণিত পরিবার চট্টগ্রামে, না হাইলি রেসপেক্টেড পরিবার? এবং সেই জন্যেই সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে। একজন ভেরি স্ট্রং ন্যাশনালিস্ট লিডার, তার এইভাবে ফাঁসি দেওয়া হয়েছে। সাধারণ জনগণ মাঠে নামছে, তোর মাম্মা হাসিনারে খেদাইতে পারছে, শাড়ি তুলে তো হেলিকপ্টার করে পালাইছে দিল্লিতে, তোর পিতৃভূমিতে। তোর বালসাল বক্তব্যের কোনো মূল্য আছে? ওই করেটা কি আসলে? লিঙ্কডিনে দেখলাম ড্যাফোডিলে পড়ায়, ড্যাফোডিলে প্রচুর পয়সা নাকি, এত বেতন দেয়, সোনারগাঁ হোটেলে জিম করতে যাইতো আমি যখন দেশে ছিলাম তখন। এই লাইফস্টাইলের টাকা পাই কই থেকে? ড্যাফোডিলে পড়ায় এত সহজ নাকি বাংলাদেশে টাকা কামানো? আমিও পড়াইতাম এআইইউবিতে, টাকা কেমন পাওয়া যায় জানি তো। ড্যাফোডিল এরকম একটা বালসুন্ডে দিয়ে ছাত্র পড়ান লোক পান নাই আপনারা আর? হ্যাঁ, ড্যাফোডিলের কিন্তু প্রচুর সমস্যা আছে ড্যাফোডিলের মালিকের। এরকম লোকরে ধরে ধরে পাল্টেছেন আপনারা মিয়া, দাবড়ায় ধরলে তো তখন আবার কাউ কাউ করবেন। আপনার তাসনিম খলিলকে দিয়ে পড়াইতে পারেন, আল জাজিরার তানভীর আছে ওদের দিয়ে পড়াইতে পারেন, এমনকি প্রেস সেক্রেটারি শফিক আছে ওদের দিয়ে পড়ান। এই গুয়ে হাত পড়লো আপনাদের, মানে বাকশাল একটা গু, আওয়ামী লীগ একটা গু, সেই গুয়ের নিকৃষ্ট পোকাটা হচ্ছে আনিস আলমগীর। আবার এর টিভিতে ডাকেন বালসাল করার জন্যে।